আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ জবিয়ানরা, আশা করব তোমরা ভালো আছো। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু অষ্টম মেরিট লিস্ট দিয়েছে। আজকে এই ভিডিওতে বি ইউনিটের অষ্টম মেরিট লিস্টে কারা সাবজেক্ট পেল এবং অর্থাৎ গণবিজ্ঞপ্তিতে কারা সাবজেক্ট পেল এবং নবম মেরিটে গণবিজ্ঞপ্তির মধ্য থেকে নবম মেরিটে কারা সাবজেক্ট পাবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই বি ইউনিটে। আচ্ছা, তোমরা জানো যে এই বি ইউনিটে বর্তমান যেই মেরিটগুলো দিচ্ছে এগুলো কিন্তু গণবিজ্ঞপ্তির মধ্য দিয়ে। আমি এখানে লিখে দিয়েছি যে সপ্তম এবং অষ্টম মেরিট লিস্ট গণবিজ্ঞপ্তির মধ্য দিয়ে মেরিট লিস্ট প্রকাশ করেছে। তো সেই জন্য এইখানে এই যে সপ্তম মেরিট লিস্টে কিন্তু এই যে ষষ্ঠ থেকে সপ্তমের মধ্যে যতগুলো স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছে, অর্থাৎ এখানে দেখো প্রথম আমি উদাহরণস্বরূপ যদি ধরি যে প্রথম অংশটাতে এটা কিন্তু গণবিজ্ঞপ্তির ফলাফল, ঠিক আছে, এটা গণবিজ্ঞপ্তির ফলাফল। এখানে স্বাভাবিকভাবেই চারশো ছেচল্লিশ থেকে চারশো ছিয়াশি পর্যন্ত স্টুডেন্ট ভর্তি হয় নাই, অর্থাৎ সবাই এখানে সিট পায় নাই। পাইছে কতজন? মাত্র বিশ তিরিশ জন, কিন্তু সবাই পায়নি, মাঝখানে মাঝখানে পেয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে দেখো যে সপ্তম মেরিট লিস্টে চারশো, এই যে প্রথম শিফটের কথা বলছি, সপ্তম মেরিট লিস্টে কত চারশো ছিয়াশিতম থেকে আর অষ্টম মেরিট লিস্টে ও এই আচ্ছা আচ্ছা এই অষ্টম মেরিট লিস্টে কিন্তু প্রথম শিফটে আর যায় নাই, আর সিট ফাঁকা নাই। সো এইখানে এইখানে অষ্টম মেরিট লিস্টে তোমার মানবিকের মানবিক থেকে প্রথম শিফটে আর কোনো স্টুডেন্ট ভর্তি হতে পারবে না, ঠিক আছে। আচ্ছা এখন দেখা যাক যে মানবিক শাখা থেকে দ্বিতীয় শিফটে কতজন সাবজেক্ট পেল এবং কারা সাবজেক্ট পাবে নবম মেরিটে। দেখো এখানে পাঁচশো একত্রিশ থেকে পাঁচশো উনপঞ্চাশ পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ পাঁচশো উনপঞ্চাশের আগে আর কেউ সাবজেক্ট পাবে না। এর মধ্যে দেখা যায় সবাই তো আর সাবজেক্ট পায়নি, মানে পাঁচশো একত্রিশ থেকে পাঁচশো উনপঞ্চাশ পর্যন্ত সবাই সাবজেক্ট পায় নাই। সাবজেক্ট কে কে পেয়েছে? যাদের ভাইবা ভালো হয়েছে, যাদের যারা ভাইভাতে অংশগ্রহণ করেছে এবং ভালো হয়েছে তারাই এখানে সাবজেক্ট পেয়েছে, সবাই পায় নাই। তো এইখানে অষ্টম নবম মেরিট লিস্টে যদি একটু বলা কষ্টকর যদিও, কারণ দেখা যায় যে অনেকেই অনেকেই এখানে ভাইবা দেয় নাই, তো আমরা তো জানি না যে কে কে ভাইবা দেয় নাই এবং জানিও না যে কার কার ভাইবা ভালো হয়েছে। তো সেই হিসেবে আমরা একটা আইডিয়া তোমাদের দিতে পারি, একটা থট বলতে পারো যে এটা আমরা দিতে পারি যে নবম মেরিটে পাঁচশো উনপঞ্চাশ থেকে পাঁচশো পঁয়ষট্টি পর্যন্ত টানতে পারে, মানে সবাই পাবে না, যারা এর মধ্য থেকে ভাইভাতে অংশগ্রহণ করেছে এবং ভাইবা ভালো হয়েছে তারাই পাবে, ঠিক আছে। তৃতীয় শিফটে দেখো সাতশো তেপ্পান্ন পর্যন্ত গিয়েছে, আমরা এটা আশা রাখতে পারি যে সাতশো আশি নব্বই পর্যন্ত টানবে এবং এর মধ্যে সবাই পাবে না, যারা ভাইভাতে অংশগ্রহণ করেছে এবং ভাইভা ভালো হয়েছে তারাই পাবে, ঠিক আছে। এটা গেল আমাদের তৃতীয় শিফটে মানবিক থেকে। আচ্ছা, তোমরা এর মধ্যে একটু বলে রাখি যে তোমাদের কোনো কিছু প্রয়োজন হলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে কোন টপিকের উপরে আমার ভিডিও করা প্রয়োজন বা ভিডিও তোমরা চাচ্ছ, কোন বিষয়ে জানতে চাচ্ছ। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, সেই বিষয়ের উপরে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা ডেসক্রিপশন বক্স একটু চেক করবে, যারা জগন্নাথে চান্স পাচ্ছ না বা সাবজেক্ট একেবারেই আসছে না, তারা তোমরা ঢাকার মধ্যে ডিসিইউ পাবলিক বিশ্ববিদ্যালয়, সেখানে তোমরা পড়তে পারো, ঠিক আছে। খুব ভালো প্রতিষ্ঠানগুলো এখানে ডিসিইউতে, তোমাদের আশা রাখবো যে এখানে তোমরা খুব ভালোভাবে ভালোভাবে পরীক্ষা দিবে এবং ভালো একটা সিট তোমরা দখল করতে পারবে ঢাকা কলেজের মধ্যে। আর বলে রাখি এটাও যে ঢাকা কলেজ কিন্তু ঢাকার মধ্যে ভালো একটা কলেজ, শুধু ঢাকার মধ্যে না, ঢাকার সারা বাংলাদেশের মধ্যেই ভালো একটা কলেজ। এটা এমনও তার সুনাম যে এটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো তার সম্মান, ঠিক আছে। ঢাকা কলেজের নাম সারা বাংলাদেশ জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে যেমন তোমার অস্ত্রধারী ক্যাডার আছে, এখানে তেমন বিসিএস ক্যাডারও আছে, ঠিক আছে। দেখো বিজ্ঞান শাখা থেকে আমরা দেখি প্রথম শিফটে অষ্টম মেরিটে একশো চব্বিশ পর্যন্ত গিয়েছে। আচ্ছা, পরবর্তী মেরিটে কিন্তু আর যাওয়ার সুযোগ নাই তেমন, কারণ সপ্তম মেরিটে একশো তেইশ পর্যন্ত গিয়েছিল, অষ্টম মেরিটে একশো চব্বিশ পর্যন্ত গিয়েছে। এখানে আর তেমন যাবে না, কারণ যে একজন সিট পেয়েছে সে অবশ্যই ভর্তি হয়ে যাবে। দ্বিতীয় শিফটে দেখো যে সপ্তম মেরিটে একশো সাঁইত্রিশ, অষ্টম মেরিটে মেরিটে তেতাল্লিশ। আচ্ছা দেখো যে সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ মাত্র ছয় ডিস্টেন্স, এর মধ্যে সবাই পায় নাই, দুই তিনজন সাবজেক্ট পেয়েছে, মানে দুই তিনজন ভাইভাতে অংশগ্রহণ করেছে এরাই পেয়েছে। পরবর্তীতে হয়তো পঁয়তাল্লিশ ছিচল্লিশে যাবে, ঠিক আছে, যদি ভর্তি না হয়। এরপরে দেখো যে তৃতীয় শিফটে ছিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, এইখানে আর তেমন যাবে না, কারণ পঁচাত্তর থেকে ছিয়াত্তর একটা সিট শুধু ফাঁকা ছিল, একটা সিটেই সাবজেক্ট পেয়েছে। সো এটা তেমন নিচে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তোমরা মন খারাপ করিও না, যারা তোমরা বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দিয়েছো, বিজ্ঞান শাখা থেকে যদি ডিসিইউতে তোমরা দাগাতে চাও, ডিসিইউতে তোমরা ইয়ে দাগাতে চাও, এমসিকিউ দাগাতে চাও ইংলিশ অংশটা, তো ইংরেজির জন্য আমার এক্সাম ব্যাচ রয়েছে, তোমরা প্র্যাকটিস করে এই পরীক্ষাটা দিতে পারো। মাত্র দুশো টাকা ব্যয় করে তোমরা এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে, ঠিক আছে। ডেসক্রিপশন বক্স চেক করলেই আমার এক্সাম ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। আচ্ছা, এরপরে দেখো যে বাণিজ্য শাখায়, বাণিজ্য শাখায় প্রথম শিফটে আমরা দেখব যে সপ্তম মেরিটে একষট্টি পর্যন্ত গিয়েছিল, ঠিক আছে, অষ্টম মেরিটে বাষট্টি, এখানেও আর তেমন যাওয়ার সম্ভাবনা নেই, এখানেও আর তেমন সামনে যাওয়ার কোনো পসিবিলিটি নাই। দেখো দ্বিতীয় শিফটে বাহান্ন পর্যন্ত গিয়েছিল, আর অষ্ট সরি সপ্তম মেরিটে বাহান্ন পর্যন্ত গিয়েছিল, অষ্টম মেরিটে চুয়ান্ন পর্যন্ত গিয়েছে। অর্থাৎ এখানে সাবজেক্ট পেয়েছে কয়জন? দুইজন। দুইজনে এখানে আর তেমন সামনে যাওয়ার সম্ভাবনা নেই বাণিজ্য শাখা থেকে। আর তৃতীয় শিফটে থেকে দেখো ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এখানে আর নতুন করে কেউই সাবজেক্ট পায় নাই, আর ভবিষ্যতেও পাওয়ার সম্ভাবনা নাই। কেন? এখানে আগেই সিট ফিল আপ হয়ে গেছে, তিপ্পান্ন, সর্বশেষ তিপ্পান্ন পর্যন্ত গিয়েছিল। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের বি ইউনিটের আলোচনা। পরবর্তীতে কোন ইউনিট নিয়ে আলোচনা করব তোমরা একটু কমেন্টে আমাকে জানাও। আর তোমাদের যারা তোমরা বিশ ব্যাচ, তোমরা তোমাদের ডিসক্রিপশন বক্সে অনেকগুলো গ্রুপ রয়েছে, গ্রুপ পেজ রয়েছে, তারপর হচ্ছে তোমাদের বিশতম ব্যাচের গ্রুপ রয়েছে, তোমরা যুক্ত হতে পারো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিশতম ব্যাচের, অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। ঠিক আছে, তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।